শাপলা মার্কা হবে নৌকার বিকল্প।
জাতীয় নাগরিক পার্টি NCP শাপলা প্রতীক নিয়েই আসন্ন নির্বাচনে অংশ নেবে বলে ঘোষণা দিয়েছেন দলের যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। তিনি বলেন, শাপলা কলি অন্তর্ভুক্ত করা গেলে শাপলা ফুলও অন্তর্ভুক্ত করা যাবে। নির্বাচন কমিশন যেহেতু শাপলা কলি দিয়েছে, এই কলি কয়েকদিন পানিতে ভেজালেই ফুল ফুটবে।
ফুল ফুটবে, নৌকা ডুবি ঘটবে। এই জুলাই সনদে হ্যাঁ ভোট দেওয়ার মাধ্যমে বাংলাদেশের জনগণ শাপলা মার্কাকে বরণ করে নেবে, এটা আমরা বিশ্বাস করি।
তিনি আরও বলেন, শাপলা হবে নৌকার বিকল্প, নৌকা ডুবে গেছে, শাপলা ভাসবে। শুক্রবার সন্ধ্যায় ফরিদপুরের অম্বিকা মেমোরিয়াল হলে বৃহত্তর ফরিদপুর অঞ্চলের NCPর সমন্বয় সভায় প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন।
এই ফরিদপুর অঞ্চলে শাপলা মার্কা হবে নৌকার বিকল্প।
তুষার অভিযোগ করেন, বর্তমান নির্বাচন কমিশন বিশেষ একটি রাজনৈতিক দলের প্রভাবে কাজ করছে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তিনি বলেন, নির্বাচন কমিশন অনেক জল ঘোলা করেছে, একবার বলছে দেবে না, আবার দেবে। এভাবে ইগোর জায়গায় না গিয়ে নিরপেক্ষ আচরণ করা উচিত তাদের। bnp কে উদ্দেশ্য করে সারোয়ার তুষার বলেন, bnp এখন না ভোটের প্রচার করছে। তাদের 30% সমর্থক যদি না ভোট দেয়, বাকি বিপুল ভোটেই জুলাই সনদ পাশ হবে। তখন bnp র নেতারা আয়নায় মুখ দেখাতে পারবেন না। তাদের নেতা জিয়াউর রহমানও একসময় হ্যাঁ না ভোটের আয়োজন করেছিলেন, অথচ এখন তারাই এর বিরোধিতা করছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, জুলাই সনদের বিরোধিতা করলে জনগণ তাদের দুমড়ে মুচড়ে পদ্মায় ফেলে দেবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.